এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটি দেখছেন, আপনার মাথার উপর দিয়ে একটা ঝড় বয়ে যাচ্ছে। কিন্তু এই ঝড় কোনো সাধারণ ঝড় না, এটা বৃহস্পতি গ্রহের great red spot, একটা দানবীয় ঝড় যা গত চারশো বছর ধরে অবিরাম চলছে। এই ঝড়ের আকার আমাদের পুরো পৃথিবীর চেয়ে তিন গুণ বড়। আর এটা শুধু শুরু। আজ আপনি যে সত্যগুলো জানবেন সেগুলো আপনার মহাবিশ্ব সম্পর্কে ধারণাই পাল্টে দেবে। আমি নেবিউলা নেশনে আপনাদের স্বাগতম জানাচ্ছি, যেখানে প্রতিটি রহস্যের একটা গল্প আছে। পার্ট ওয়ান, মহাবিশ্বের অসীম বিস্তার। চোখ বন্ধ করুন। এবার কল্পনা করুন আপনি মহাকাশে ভাসছেন, চারিদিকে শুধু অন্ধকার আর তারার আলো। কিন্তু আপনি কি জানেন এই মুহূর্তে আপনি যা দেখছেন সেটা আসলে অতীত? হ্যাঁ বন্ধুরা, আমরা আজ যে আলো দেখছি সেটা তেরো দশমিক দুই বিলিয়ন বছর আগের। হাবল টেলিস্কোপ দশ বছর ধরে শুধু একটা ছবি তুলেছে এত দূরের আলো ধরার জন্য। এখন চমকে যাওয়ার পালা। বিজ্ঞানীরা মনে করেন মহাবিশ্বের বয়স তেরো দশমিক সাত বিলিয়ন বছর, কিন্তু মহাবিশ্ব প্রতি মুহূর্তে সম্প্রসারিত হচ্ছে। তার মানে এখন এর ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। কিন্তু এটা তো শুধু সেই অংশ যা আমরা দেখতে পাচ্ছি। আসল রহস্য হল এর বাইরে কি আছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের সীমানার বাইরে আরও ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষ মহাশূন্য বিস্তৃত। আমরা কি কখনো জানতে পারব, নাকি এটাই মানবজাতির চূড়ান্ত সীমা? এবার আপনাদের এমন কিছু তথ্য দেব যা আপনার মন ব্লো করে দেবে। মঙ্গল গ্রহের নীল সূর্যাস্ত। পৃথিবীতে সূর্যাস্ত লাল কমলা, কিন্তু মঙ্গল গ্রহে সূর্যাস্ত গাঢ় নীল। চিন্তা করতে পারছেন? একই সূর্য, কিন্তু ভিন্ন আকাশ, ভিন্ন রং। এর কারণ বায়ুমণ্ডলে থাকা চৌম্বকীয় ধূলিকণা। শুক্রের উল্টো ঘূর্ণন। শুক্রগ্রহ এত ধীরে ঘোরে যে তার একদিন পৃথিবীর দুশো তেতাল্লিশ দিনের সমান, কিন্তু সূর্যের চারদিকে একবার ঘুরতে লাগে মাত্র দুশো পঁচিশ দিন। মানে শুক্রগ্রহে একটা দিন একটা বছরের চেয়েও বড়। মাথা ঘুরছে তো? আরও আছে। আপনি কি জানেন এই মুহূর্তে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে লুকিয়ে আছে হাজার হাজার ব্ল্যাক হোল? হ্যাঁ, শুনেছেন ঠিক, শুধু একটা না, হাজার হাজার। এদের মধ্যে প্রায় দশ হাজারটা একদম একা বিচরণ করছে, আর কয়েকশো একটা তারকার সাথে যুক্ত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো ব্ল্যাক হোল সম্পূর্ণ কালো নয়, এদের নিজস্ব একটা রং আছে, যদিও তা প্রায় অদৃশ্য। আর যেহেতু আলো ব্ল্যাক হোল থেকে পালাতে পারে না, বিজ্ঞানীরা শুধু এক্স রে দিয়ে অথবা মাধ্যাকর্ষণ শক্তি অনুমান করে এদের খুঁজে পান। প্রশ্ন হল, এরা কোথা থেকে এলো, কেন এত বেশি, এবং আমাদের পৃথিবী কি নিরাপদ? এবার আসি সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়ে। মঙ্গল গ্রহের দুটো চাঁদ আছে, ফোবোস এবং ডিমোস। বিজ্ঞানীরা বলছেন আগামী তিরিশ থেকে পঞ্চাশ মিলিয়ন বছরের মধ্যে মঙ্গলের মাধ্যাকর্ষণ শক্তি ফোবোসকে টুকরো টুকরো করে ফেলবে। ফলাফল, মঙ্গল গ্রহের চারপাশে একটা রিং তৈরি হবে, ঠিক শনি গ্রহের মতো। কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে শুক্র গ্রহে। শুক্র আমাদের পৃথিবীর যমজ ভাই, কিন্তু আজ এটা একটা জ্বলন্ত নরক। তাপমাত্রা চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস, অ্যাসিড বৃষ্টি, বায়ুমণ্ডলের চাপ পৃথিবীর নব্বই গুণ। কিন্তু জানেন কি, বিজ্ঞানীরা সম্প্রতি আবিষ্কার করেছেন যে প্রায় তিন বিলিয়ন বছর ধরে শুক্রগ্রহ ছিল পৃথিবীর মতোই। সেখানে ছিল সুবিশাল মহাসাগর, বিশ থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, স্থিতিশীল আবহাওয়া। তাহলে কি হলো? কি এমন ঘটল যে স্বর্গ পরিণত হল নরকে? সাতশো মিলিয়ন বছর আগে শুক্র গ্রহে একটা বিশাল ভূতাত্ত্বিক দুর্যোগ ঘটে। গ্রহের আশি শতাংশ পৃষ্ঠভাগ আগ্নেয়গিরির লাভায় ঢেকে যায়। লক্ষ লক্ষ টন ম্যাগমা উথলে ওঠে, সাথে নিঃসরণ হয় বিপুল পরিমাণ সিও টু। পৃথিবীতে এমন হলে সমুদ্র এই সিও টু শোষণ করে নিত, কিন্তু শুক্রে ম্যাগমা এত দ্রুত শক্ত হয়ে গেল যে পাথরগুলো আর সিও টু শোষণ করতে পারল না। ফলাফল একটা অপ্রতিরোধ্য গ্রিন হাউস এফেক্ট। তাপমাত্রা বাড়তে বাড়তে চারশো বাষট্টি ডিগ্রিতে পৌঁছালো। সমস্ত জল বাষ্পীভূত হয়ে গেল, প্রাণের কোনো চিহ্ন রইল না। কিন্তু এই ট্র্যাজেডির মধ্যেও লুকিয়ে আছে একটা আশার বার্তা। বিজ্ঞানীরা বলছেন, যেহেতু শুক্র একবার বাসযোগ্য ছিল, তার মানে সেটা আবার হতে পারে। যদি আমরা সেখানে ইকোলজিক্যাল ইঞ্জিনিয়ারিং করতে পারি, বায়ুমণ্ডল থেকে সিও টু সরাতে পারি, তাহলে শুক্র আবার একটা নীল গ্রহে পরিণত হতে পারে। কল্পনা করুন, আমাদের নাতি নাতনিরা হয়তো শুক্রের মহাসাগরে সাঁতার কাটবে, হয়তো সেখানে আবার জীবন শুরু হবে। এটা কি স্বপ্ন নাকি ভবিষ্যৎ? এবার দ্রুত আরও কিছু মাইন্ড ব্লোয়িং ফ্যাক্টস। মহাকাশে জলের ভাণ্ডার। বিজ্ঞানীরা বারো বিলিয়ন আলোকবর্ষ দূরে এমন একটা জলীয় বাষ্পের মেঘ খুঁজে পেয়েছেন, যেখানে পৃথিবীর সব মহাসাগরের চেয়ে একশো চল্লিশ ট্রিলিয়ন গুণ বেশি জল আছে। ভাবতে পারছেন? শনির রাভিওলি চাঁদ। শনির একটা চাঁদ আছে যার নাম প্যান, দেখতে হুবহু রাভিওলির মতো। এটা মাত্র বত্রিশ কিলোমিটার চওড়া, কিন্তু এটা শনির রিংগুলোকে পরিষ্কার রাখে। চাঁদের তাপমাত্রার পাগলামি। চাঁদের বিষুবরেখার কাছে রাতে তাপমাত্রা একশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস আর দুপুরে একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এক জায়গায় তিনশো ডিগ্রির পার্থক্য। মার্সের অলিম্পাস পর্বত সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বত মঙ্গল গ্রহে, এভারেস্টের চেয়ে তিন গুণ উঁচু। কিন্তু যদি আপনি তার চূড়ায় দাঁড়ান, আপনি বুঝতেই পারবেন না যে আপনি একটা পর্বতে দাঁড়িয়ে আছেন, কারণ ঢাল গ্রহের বক্রতায় হারিয়ে যায়। নাসা স্পেস স্যুট। একটা সম্পূর্ণ স্পেস স্যুট খরচ বারো মিলিয়ন ডলার। এর সত্তর শতাংশ খরচ শুধু ব্যাকপ্যাক আর কন্ট্রোল মডিউলে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, মহাকাশে কি আসলেই কোনো মাধ্যাকর্ষণ নেই? উত্তর আছে, এবং এটাই সবচেয়ে বড় ভুল ধারণা। আইএসএস, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যে উচ্চতায় আছে, সেখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ মাত্র দশ পার্সেন্ট কম। তাহলে নভোচারীরা ভাসে কেন?
কারণ তারা ক্রমাগত পড়ে যাচ্ছে। হ্যাঁ, আইএসএস এবং নভোচারীরা সবসময় পৃথিবীর দিকে পড়ছে, কিন্তু একই সাথে তারা এত দ্রুত অনুভূমিকভাবে চলছে যে তারা পৃথিবীর বক্রতা অনুসরণ করে চলে যায়। এটাকে বলে ফ্রি ফল। যদি আপনি কোনো রোলার কোস্টারে চড়েন এবং হঠাৎ নিচে পড়তে থাকেন, সেই যে ওয়েটলেস অনুভূতি, ঠিক তাই নভোচারীরা সব সময় এই অনুভূতিতে থাকেন। তো বন্ধুরা, আজকের এই যাত্রায় আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে মহাবিশ্ব অসীম রহস্যে ভরা। আমরা শিখলাম যে গ্রহদের নিজস্ব জীবন আছে, জন্ম, বেড়ে ওঠা, মৃত্যু, এমনকি পুনর্জন্ম। শুক্র গ্রহের গল্প আমাদের শেখায় যে কিভাবে একটা সুন্দর পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু একই সাথে এটা আশাও দেয়, কারণ যা একবার সুন্দর ছিল তা আবার সুন্দর হতে পারে। মঙ্গল গ্রহে হয়তো একদিন রিং তৈরি হবে, শুক্রে হয়তো আবার মহাসাগর ফিরে আসবে, আর আমরা মানুষেরা, আমরা হয়তো একদিন এসব গ্রহে ঘুরে বেড়াব। কিন্তু সবচেয়ে বড় রহস্য এখনও অমীমাংসিত। এই বিশাল মহাবিশ্বে আমরা কি একা? এই প্রশ্নের উত্তর খুঁজতে থাকুন নেবুলা নেশনের সাথে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতে শুক্র কি আবার বাসযোগ্য হতে পারবে, নাকি এটা শুধুই একটা স্বপ্ন? আর হ্যাঁ, আপনি কোন গ্রহে বাস করতে চান, মঙ্গল নাকি শুক্র? মহাবিশ্বের আরও রহস্য জানতে চোখ রাখুন নেবুলা নেশনে। পরের ভিডিও পর্যন্ত stay curious, stay amazed. This is Nebula Nation signing off.